বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চচ্চড়ি রেসিপি, একটা কমন রেসিপি এটা, পালং শাক দিয়ে ছোটো মাছ দিয়ে হাতে মাখানো চচ্চড়ি। তো এই রান্নাটা আমরা সবাই কম বেশি পারি, তো আমি আমার রেসিপিতে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আর নতুন যারা রাঁধুনি আপু আছেন তারা তাদের অনেক কাজে দেবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি যে পাত্রে রান্না করব সরাসরি সেই পাত্রে আমি প্রথমে এক বাটি কুচানো আলু নিচ্ছি। যতদূর সম্ভব পাতলা করে নিলে আলুটা ভালো হয়। স্বাদ মতো আমি কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, ঝালের পরিমাণটা নিজের ইচ্ছা মতো দেবেন। আর এক বাটি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে ভালো হয়। লবণ নিচ্ছি স্বাদ মতো এক চা চামচ, আর হলুদের গুঁড়া দিচ্ছি এক চা চামচ। আর হাতে করে মেপে আমি সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আর ভালো করে একটু সময় দিয়ে ভালো করে একটু সফট করে মেখে নিতে হবে। তো আমি একটু সময় নিয়ে চচ্চড়িটা আলু পেঁয়াজের সাথে ভালো করে মেখে নিচ্ছি একটু সফট করে। আর এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে, আমার লবণটা পারফেক্ট। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এক মুঠো। আর ছোটো মাছের চচ্চড়িতে কিন্তু ধনিয়া পাতাটা হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর এখানে আমি পাবদা মাছ নিয়েছি আড়াইশো গ্রাম, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চচ্চড়ির সাথে আমি মাছগুলো হালকা হাতে এভাবে মিশিয়ে নেব। আলু পেঁয়াজ মরিচের সাথে মাছগুলো ভাবে ভালোভাবে এভাবে একটু মিশিয়ে নিলে ঝাল লবণটা ভালো করে মাছের গায়ে লেগে যাবে আর কি। আমি একরকম মাছগুলো নিচে নিচে বসিয়ে দিচ্ছি। আর এখানে পালং শাক নিয়েছি আমি, প্রসেস করার আগে এটা হাফ কেজি ছিল, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পালং শাকগুলো চচ্চড়ির উপরে এভাবে দিয়ে দিব। চচ্চড়ির সাথে প্রথমে আমি শাকগুলো মেখে নিচ্ছি না, আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো। আর বেশি পানি দেয়া লাগবে না, কারণ শাক থেকে পানি প্রচুর বের হবে। আর যে কোনো রান্না ওভারকুক হলে কিন্তু খেতে ভালো লাগে না। পাঁচ মিনিট রান্না করার পর যখন রান্নাতে একটা বলক আসবে তখন এভাবে হাতের সাহায্যে শাকগুলো নেড়েচেড়ে একটু মিশিয়ে দেবো, এতে করে ঝাল লবণ শাকের মধ্যে প্রবেশ করে যাবে। তো এভাবে নেড়েচেড়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে রান্না করব একেবারে রান্নাটা শেষ হওয়া পর্যন্ত। আমার রান্নাটা একেবারে কমপ্লিট। তো নিচে কে কেমন রসালো চাচ্ছেন কিংবা পোড়া পোড়া চাচ্ছেন সেই অনুযায়ী রান্না করে নিতে পারবেন। আমি একটু রসালো রেখেছি। তো দর্শক, আমার চচ্চড়িটা পরিবেশনের জন্য একেবারে রেডি। দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় লাগছে। আর সাদা ভাতের সাথে খেতে কিন্তু এরকম শাকের চচ্চড়ি অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটি আজকের আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর ফেসবুক পেজটি ফলো করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।